পাথর,
পাথর, পাথর,
বিরাট বড় পাথর।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের যে পেশেন্ট, একুশ বছর বয়স, ওর আমি পিত্তথলির পাথরের ল্যাপারোস্কোপিক সার্জারি করলাম। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছি। ঠিক আছে,
জি
জি
সেই অপারেশন করতে আমার মাত্র দশ মিনিট সময় লেগেছে এবং কোনো ব্লিডিং হয়নি। কিন্তু আপনাদের রোগীর যে ইতিহাস, প্রায় এক বছর ধরে ওর পেটে ব্যথা।
জি
জি জি জি
হ্যাঁ, এক বছর ধরে পেটে ব্যথা এবং দেখেন না, সেই এক বছর ধরেই ও মাঝে মাঝে ঔষধ খায়,
জি
জি
কিন্তু সেই ব্যথা শুরু থেকেই যদি একটা আল্ট্রাসাউন্ড করে রোগটা শনাক্ত করে সার্জারিটা করে নেওয়া, খুব ছোট একটা সার্জারি আপনি দেখলেন, আসলেন আর আমি করে দিলাম, তাহলে এই এক বছর ধরে ওকে কষ্টে ভোগা
জি
বগল লাগতো না,
লাগতো, তাই না? এবং সে স্বাভাবিক কাজে, স্বাভাবিক কাজকর্ম করতে পারতো, অনেক টাকা তো খরচ হয়েছে শুধু ঔষধের পিছনে।
কাজ করতে।
জি
এই জন্য যেটা মেসেজ সেটি হলো, যদি পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা ব্যথা বা মাঝারি বা খুব বেশি ব্যথা হয়, আপনি চিকিৎসকের কাছে যাবেন। অবশ্যই চিকিৎসকরা অনেক পরীক্ষা দেবেন, তার মধ্যে অন্যতম একটি পরীক্ষা হচ্ছে আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন, অর্থাৎ পুরো পেটের আলট্রাসাউন্ড। সেখানে দেখা যাবে যে যদি অবশ্যই এই ধরনের ব্যথা অনেকগুলো রোগের কারণে হতে পারে, তবে এই ধরনের ব্যথা সাধারণত পিত্তথলির পাথর দিয়ে হয়। ফলে সার্জারি বা ল্যাপারোস্কোপির মাধ্যমে চিকিৎসা নিয়ে নিলে রোগী অল্প সময়ের ভিতরে ভালো হয়ে যাবে। ভালো বলতে কি, দেখেন আমি এই অপারেশন শেষ করলাম, ছয় ঘন্টা পরে বাসায় যাবে। কয় ঘন্টা পরে?
জি
ছয় ঘন্টা।
ছয় ঘন্টা পরেই সে খাবারও খাওয়া শুরু করবে এবং আগামী দিন থেকে সে বাসার হালকা কাজকর্ম করতে পারবে। তাহলে আমরা এবার একটু দেখবো যে আমরা ওর পিত্তথলিটা কেন অপারেশন করলাম বা কেন ওর এতদিন ধরে ব্যথা ছিল।
জি
আমরা তার আগে একটু বলতে চাই যে পিত্তথলিটা কি। পিত্তথলি এটা আমাদের পেটের ডান দিকে থাকে, ডান দিকে বড় একটা সলিড অর্গান যেটাকে বলা হয় লিভার বা কলিজা, ঠিক তার সাথে নিচের দিকে এটা লাগানো থাকে, ঝুলতে থাকে। এই যেটা দেখছেন এটা লিভারের সাথে লাগানো ছিল, আমি লিভার থেকে এটা আলাদা করেছি। কথা ক্লিয়ার?
জি
জি জি
এখন লিভার গড়ে যে এক লিটার পিত্তরস তৈরি করে, এক থেকে দেড় লিটার, সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায় খাবার হজম করার জন্য। কিন্তু সেই রসটা সরাসরি না গিয়ে প্রথমে থলিতে যায়, কিছুক্ষণ অবস্থান করে, সেখানে কিছু মডিফিকেশন হয়, তারপরে আমরা যখন খাবার খাই তখন একটা সংকেত বা সিগন্যাল পিত্তথলির কাছে যায়, তখন পিত্তথলি স্কুইজ করে রসটা আবার নালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠায়। তাহলে প্রশ্ন আসতে পারে যে এই থলি ফেলে দিলে রসটা কোথায় থাকবে? রস তৈরি কি পিত্তথলি করে? না, পিত্তথলি কোনো রস তৈরি করে না। রস তৈরি কে করে? লিভার বা কলিজা। সেটি তো আগের মতোই আছে, তাহলে আগের মতোই এক থেকে দেড় লিটার পিত্তরস এই রোগীর বা আপনাদের পেশেন্টের আবারও হবে, কিন্তু রসটা যে এখানে জমা থাকতো সেটি জমা না থেকে সরাসরি পিত্তনালী হয়ে খাদ্যনালী, এবং পিত্তনালী কিছুটা মডিফিকেশন হয় সার্জারি পরে, একটু ডাইলেট হয়, একটু মোটা হয়, হয়ে পিত্তথলির কাজটা করে, ও কিছু পিত্ত রস ধারণ করে রাখে এবং যখন খাবার খায় তখন সিগন্যাল আসলে পিত্তনালী রসটা পাঠিয়ে।
জি
কথা ক্লিয়ার?
জি।
এজন্য যদি সমস্যা থাকে অবশ্যই সার্জারি করিয়ে নেওয়া উচিত, বিশেষ করে ল্যাপারোস্কোপিক সার্জারি হলো গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে পিত্তথলি ফেলে দিলে পিত্ত রস আসবে কোত্থেকে, রোগী খেতে পারবে কিনা।
খাইতে পারবো নি, খাইতে পারবো
আসলে এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি আর একটা প্রশ্ন করছেন, এই এই বিষয় আরেকটু বলতে চাই যে রোগী খেতে পারবে কিনা। আমরা প্রতিদিন এই অপারেশন করি, খাওয়ার বিষয় নিয়ে তেমন কোনো সমস্যা নাই। তবে আমরা যে বিষয়টি বলে থাকি যে পিত্তথলি সার্জারি করার পরে পরবর্তী সাত দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবে না।
খাওয়া যাবে না,
যেমন আমি কয়েকটা উদাহরণ দিয়ে বুঝাই, খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম বা ডুবো তৈলে তৈরি করে যে খাবারগুলো আমরা খেয়ে থাকি, কি কি হতে পারে? সিঙ্গারা, পেঁয়াজু, সমুচা, হ্যাঁ, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই বা ফাস্টফুড, এই খাবারগুলো আপনার সাত দিন খাবে না, বরং সে অল্প অল্প করে বারবার খাবে এবং কম ঝাল মশলা দিয়ে তরকারি রান্না করবে। তা মাছও হতে পারে, মুরগির মাংস হতে পারে, কিন্তু ঝাল মশলা তৈরি একটু কম দিবে, ঠিক আছে? আর দিনের বেলা একটু বেশি করে পানি খাবে, আর তিন বেলার পরিবর্তে চার থেকে পাঁচ বেলা খাবে, অল্প অল্প করে। সাত দিন পরে যে তিন চারটে স্টিচ দেওয়া আছে, যে কোনো একটা জায়গা থেকে স্টিচ গুলো কাটিয়ে নিয়ে নেওয়ার পরে আবার রোগী আস্তে আস্তে করে আগের খাবারে ফিরে আসবে। এভাবে করলে রোগীর খাবারে কোনোই সমস্যা হয় না সাধারণত।
সমস্যা হবে না,
মেসেজটা ক্লিয়ার কিনা বুঝতে পেরেছেন?
জি জি।
আর কোনো প্রশ্ন আছে কিনা আপনাদের? তাহলে আপনাদের যে দুইটা প্রশ্ন, যে পিত্তথলি ফেলে দিলে খেতে পারবে কিনা সেটাও জানলেন, এবং ফেলে দিলে রোগীর কোনো সমস্যা হবে কিনা।
খেতে পারবো কিনা। জি।
এরপরে সাত দিন পর আর কোনো ডাক্তার দেখান লাগবে না,
আর ইনশাআল্লাহ না। তাহলে কেন সার্জারি করলাম সেটা একটু আপনাদেরকে দেখাই।
জি।
তাহলে আমি যেটা বলতেছিলাম যে একটা স্বাভাবিক বা সুস্থ মানুষের যদি আমি একটা পিত্তথলি কেটে নিয়ে আসি, সেই পিত্তথলিতে শুধুমাত্র কি পাওয়া যাবে? পিত্তরস। কি পাওয়া যাবে?
পিত্তরস, পিত্তরস,
মানে হলুদ রঙের পানি, কথায় বললে হলুদ রঙের পানি, আর কিছুই থাকবে না।
পানি।
আমি এই রাব্বির এখন পিত্তথলিটা একটু কাটবো, কাটতে পারে কি বের হয় আমরা দেখবো। আহ রাব্বির পিত্তথলিটা কাটলাম, তাহলে স্বাভাবিকভাবেই পিত্তরস আসবে। এই যে দেখেন পিত্তরসটা একটু ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেছে।
জি।
আর দেখেন কি বের হইতেছে,
দানা হয়েছে, দানা, পাথর, পাথর।
পাথর, বিরাট বড় পাথর।
অনেক পাথর আছে তাই না? এই ভিতরে পাথর ভরা, আমি কয়টা আর বের করবো, বেশি বের করে তো আর দেখানোর দরকার নেই।
হুম,
আপনাদেরকে বোঝানোর জন্য বললাম যে এই পাথরগুলোই তাকে এতদিন তার ব্যথার সমস্যা তৈরি করছে। দেখেন অনেক পাথর, তার ভিতরে কয়েকটা পাথর যদি আমি হাতে এনে দেখাই, তাহলে এই এক বছর ধরে তার সমস্যাটা শুরু হওয়া শুরু করছে। বাট এই পাথর কিন্তু এক বছর না, পাথর হয়তো বা দুই বছর বা তিন বছর ধরে ছিল।
আগের হইতো।
প্রথম দিকে একটু অ্যাসিডিটি ছিল, একটু গ্যাস্ট্রিকের সমস্যা হতো, পরে তার ব্যথা দেখা দিল। তাহলে আমার মনে হয় বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা ছয় ঘন্টা পরে ছুটি দেবো, ছয় ঘন্টা পরে সে জার্নিও করতে পারবে, যেহেতু ছোট সার্জারি, ল্যাপারোস্কোপিক সার্জারি, এবং বাসায় গিয়ে আগামী দিন থেকে হালকা ছোট যে কাজ, বাসার যে কাজগুলো সে করতে পারবে।
জি।
অফিসিয়াল জব করলে
গোসল খাওয়া দাওয়া গুলি সবই করতে পারবো। গোসল, হ্যাঁ গোসল
খাওয়ার বিষয় তো ক্লিয়ার করলামই। গোসলটা আমরা যেহেতু টেপ দিয়ে দিই, এটা ওয়াটার প্রুফ, সে গোসলও করতে পারবে।
গোসল করতে পারবো।
ঠিক আছে, ভালো থাকো।
জি।